ভাই পাঁচ পিস চারশো ভাই, পাঁচ পিস চারশো। ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখেন। আজকে ভিডিওটা ট্যাবলেটের মতো কাজ করবো ভাই। মাত্র পিস চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ভাই, কুরিয়ার।
কি কোন ভাই? পাঁচ পিস চারশো পঞ্চাশ।
পাঁচ পিস তেরোশো আসবেন, গুনে নিবেন ভাই। পাঁচ পাঁচ পিস পনেরোশো।
কি কোন ভাই?
তাছাড়া যদি বিনগর এলিয়েন আসে তাও মনে হয় লম্বা হইব, থ্রি পিস কাইটা ফালাই দিতে হবে ভাই।
মাশাআল্লাহ, দেখেন তাই নাকি ভাই? একদম বিগ সাইজ
এত বড় বিশাল একদম সর্বোচ্চ শেয়ারকারী যার, তার জন্য একটা ইন্ডিয়ান থ্রি পিস ফ্রি ভাই। পুরো বাহান্ন ইঞ্চি লং দিছে ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ, দেখেন লং
বাহান্ন ইঞ্চি ভাই, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাতে কাজ করা।
মাশাআল্লাহ। অল আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন
ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, অনেকদিন পর তো চলে আসলাম ভাই সুফিয়া ফ্যাশন গ্যালারিতে ভাই।
ভাই? আজকে এমন একটা অফার রাখছি ভাই, বললে বিশ্বাস করতে পারবেন না ভাই, সবার চোখ কপালে উঠে পড়বো ভাই।
তাই নাকি ভাই? সত্যি ভাই?
সত্যি ভাই, সত্যি।
ওরে ভাই, এগুলো কি ভাই?
এগুলো ভাই সব অফার ভাই, সব কালেকশন ভাই, সব কালেকশন, সব স্টক কালেকশন।
সব স্টক করছেন ভাই?
আজকে আমি দুইটা প্রমাণ দেবো ভাই, এটাও এক হাজার টাকার নোট, এটাও এক হাজার টাকার নোট।
ভাই এটা কি ভাই? জি ভাই।
যদি আপনারা বলা হয় দুটার দুইটার ভিতরে কোনটা সিলেক্ট করবেন, আপনি অবশ্যই নতুনটা নেবেন, কারণ পুরানটা তো যদিও মূল্য এক হাজার টাকা, এটা পুরান, নতুনটা নেওয়ার চেষ্টা সবাই কিন্তু নতুনটাও নেওয়ার চেষ্টা করে।
ভাই দুই দুই অবশ্যই নতুনটা নিবে, কিন্তু নতুনটা নেওয়ার চেষ্টা করা আর কি। জি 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 জি,
ঠিক আজকে থ্রি পিস এরকমই ভাই, আমরা আজকে চেষ্টা করবো ভাই সব নতুন, মানে দাম আমার কাছ থেকে নেন আর যেই কাছে পাইকারি তো পাইকারি ভাই, কেউ দাম বেশি রাখে না, সব দোকানদারি সর্বলাভে স্বল্প মূল্যে দেওয়ার চেষ্টা করি।
তাই নাকি ভাই? পাইকারি, জি জি,
কিন্তু আমি চেষ্টা করি ভাই এই দামের ভিতরে নতুন কালেকশন ভাই, আপডেট কালেকশন গুলো দেওয়ার জন্য, একদম আপডেট কালেকশন গুলো যে এই রেটের ভিতরে আপনি নিতে পারেন।
একদম আপডেট কালেকশন গুলো হবে তাই তো ভাই? জি জি,
কথাই বুঝতে পারছেন? আমরা বরাবর চেষ্টা করি ভাই যে আনকমন কালেকশন গুলো আছে, যেগুলো মার্কেটে চলতেছে ওগুলো নেওয়ার জন্য।
ও তার মানে হিউজ পরিমাণ কালেকশন তাই তো ভাই?
আমাদের কাছ থেকে আপনার আমাদের থ্রি পিস কেন নেবেন? আমাদের হচ্ছে প্রথম হচ্ছে সব আপডেট কালেকশন গুলো পাবেন, যেই কালেকশন গুলো মার্কেটে চলতেছে অ্যাভেলেবেল না, এই কালেকশন গুলো আমাদের কাছে পাবেন।
জি জি,
আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের যেহেতু সেল বেশি, আল্লাহর রহমতে সেল বেশি, সপ্তাহে সপ্তাহে নতুন কালেকশন আসতেছে। আপনি আজকে যে কালেকশন নিচ্ছেন আগামী সপ্তাহে এই কালেকশন পাবেন না, বরাবর সব নতুন কালেকশন পাবেন।
নাও পাইতে পারো আর কি,
এর জন্য হ্যাঁ, এর জন্য আমাদের সপ্তাহে সপ্তাহে কালেকশন বেশি, আমাদের প্রোডাক্ট সেল হয় বেশি।
সাথে সাথে চলে আসে তাই তো?
ইনশাল্লাহ আপনি নিয়ে আপনিও বিক্রি করবেন বেশি, আপনি বিক্রি করতে পারলে তো আমার কাছে আসবেন।
হ্যাঁ। তো ভাই যারা আসবে শুরুতে ঠিকানাটা বলে দেন আপনার।
এটা হচ্ছে ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট এক, নিচতলায়, গলি নাম্বার ছয়, দোকান নাম্বার একানব্বই, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর প্রতি শনিবার সাপ্তাহিক বন্ধ, সাপ্তাহিক বন্ধ।
সাপ্তাহিক বন্ধ। তো দর্শকদের জন্য আজকে শুরুতে কি কালেকশন হবে ভাই?
আজকে শুরুতে সব অফার থাকবো ভাই, অফার দিয়ে শুরু করবো ভাই, বুঝছেন?
তো তাই নেবে, কি অফার দিবেন আজকে ভাই?
প্রথমে একটা অফার দিব ভাই, এই যে পাঁচ পিস চারশো টাকা ভাই, পাঁচটা থ্রি পিস চারশো টাকাতে শুরু করবো, পাঁচটা থ্রি পিস ভাই চারশো টাকা থেকে শুরু করবো ভাই, বুঝছেন?
কি কোন ভাই? পাঁচ পিস থ্রি পিস চারশো টাকা ভাই। ওরে ভাই দেখেন, এগুলো এগুলো কি কাপড় ভাই?
আজকে সব অফার থাকবো ভাই, অফার। এগুলো ভাই হচ্ছে হলো ভাই, এটা সুতি না ভাই, এটা হচ্ছে স্ল্যাবের ভিতরে, স্ল্যাবের ভিতরে।
সুতি নাকি ভাই? স্ল্যাব কটন, স্ল্যাব। জি জি,
তারপরে যে এটার ভিতরে দিন ভাই, যে পাঁচটা থ্রি পিস নয়শো টাকা ভাই, পাঁচ পিস নয়শো।
পাঁচ পিস নয়শো ভাই।
যেহেতু সময় শর্ট, সংক্ষিপ্ততার কারণে ফুল ভিডিও দেখাইতে পারতেছি না, শর্টকাট দিতেছি ভাই।
দেখেন ভাই,
হ্যাঁ ভাই সব থ্রি পিস ভাই, সব থ্রি পিস, কোনো ওয়ান পিস টু পিস নেই ভাই, সব থ্রি পিস।
ওয়ান পিস না থ্রি পিস ভাই? সব থ্রি পিস হবে ভাই। তার মানে থ্রি পিসের শুধুমাত্র।
এই থ্রি পিস এই যে এটা দিব ভাই পাঁচটা বারোশো পঞ্চাশ টাকা, পাঁচটা দিব মাত্র বারোশো পঞ্চাশ, পাঁচ পিস বারোশো পঞ্চাশ ভাই, বারোশো পঞ্চাশ টাকা ভাই, সব অফার থাকবো ভাই, অ্যাভেলেবেল হান্ড্রেড পার্সেন্ট ভাই, আমাদের গ্যারান্টি ভাই।
কি কোন ভাই? পাঁচ পিস বারোশো, বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন রঙ থাকবে তো ভাই?
দশ পিস থ্রি পিস দিয়েছেন, এক পিস থ্রি পিসের রং গেছে, দশ পিস ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন, এরকম গ্যারান্টি দিয়ে কাপড় বিক্রি করি ভাই।
তাই নাকি ভাই? ও সে রিপ্লেস সুযোগ আছে মাশাআল্লাহ।
রিপ্লেসমেন্ট। এই যে দেখেন ভাই, সুতির ভিতরে জামা ওন্না সেলোয়ার হান্ড্রেড পার্সেন্ট অঙ্কশ গ্যারান্টি।
এই একটা দেখেন,
যে আনকমন ভাইরাল ডিজাইন গুলো ওগুলো আমরা অনলাইনে দেওয়ার চেষ্টা করি ভাই, ঠিক আছে।
জি জি জি।
এটা হচ্ছিল বডিটা, এই যে ওন্না সেলোয়ারটা সব ক্যাটালগ ম্যাচিং করা, মাত্র পাঁচ পিস তেরোশো পঞ্চাশ, পাঁচ পিস তেরোশো।
কত দিচ্ছেন এটা? পাঁচ পিস তেরোশো পঞ্চাশ টাকা,
তারপরে যে জয়পুরি ভাই, আগে জয়পুরি ওন্না ছিল সাদা ভাই, এখন ম্যাচিং প্রিন্ট দিয়ে দিছি, একদম ম্যাচিং প্রিন্ট, একদম ম্যাচিং প্রিন্ট।
জয়পুরের মধ্যে একদম ম্যাচিং দিচ্ছেন ভাই, তাই নাকি ভাই?
এই যে দেখেন, এটা দিচ্ছি ভাই মাত্র পাঁচ পিস পনেরোশো টাকা ভাই, পাঁচ পিস পনেরোশো টাকা ভাই।
এই দেখেন, ওয়াও, মাত্র পাঁচ পিস পনেরোশো।
নিয়ে মিনিমাম পাঁচ পিস পঁচিশশো টাকা বিক্রি করবেন। এই যে ওড়নাটা একদম দেখার মতো, সেলোয়ারটাও ম্যাচিং করা ভাই, সাদা না ভাই, সাদা দিলে বারোশো পঞ্চাশ অথবা আরো রেট কম আছে।
মাশাআল্লাহ, ওড়নাটাও দেখেন ফুললি নামাজ ওড়না কিন্তু একদম একদম ম্যাচিং কালার সেলোয়ার মাশাআল্লাহ,
এটা হচ্ছে ম্যাচিং কালার সেম করা ভাই, মাত্র পনেরোশো টাকা। আমরা বরাবর চেষ্টা করি ভাই দামে কম দেওয়ার জন্য, মানে ভালো দেওয়ার জন্য ভাই, বুঝতে পারছেন?
ভালো দেওয়ার জন্য আর কি।
আর যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা বরাবর চেষ্টা করি সীমিত লাভে অল্প কিছুর জন্য। এই যে এটা দেখেন, পাঁচটা থ্রি পিস দেবো ভাই মাত্র সতেরোশো পঞ্চাশ।
এই দেখেন মাশাআল্লাহ ভাই, এটা কিসের ভাই?
এটা হচ্ছে হলো কাজ করার ভিতরে, কাজ করার ভিতরে, কাজ করার ভিতরে পাঁচটা মাত্র সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
কাজ করা থ্রি পিস ভাই। ও ভাই দেখেন, কত ভাই? Embroidery থ্রি পিস,
embroidery থ্রি পিস, এক পিস দুই পিস না ভাই, পাঁচ পিস, পাঁচ পিস মাত্র সতেরোশো পঞ্চাশ ভাই।
পাঁচ পিস সতেরোশো পঞ্চাশ। ও ভাই দেখেন,
তারপরে এই যে দেখেন কি দিতেছি, এটা দিব ভাই হলো ক্লাসিক ভাই, Pakistani ক্লাসিক।
এটা কি ভাই? ওয়াও, ক্লাসিক লোনের মধ্যে মাশাআল্লাহ,
হ্যাঁ ভাই, পাঁচটা দিব ভাই মাত্র ভাই, পাঁচ পিস দিব মাত্র, এটা দিচ্ছি ভাই আপনার উনিশশো টাকা, পাঁচ পিস উনিশশো।
পাঁচ পিস উনিশশো, ক্লাসিক লোন, ক্লাসিক লোনের মধ্যে দেখুন।
এই যে ক্লাসিক ওনাটা দেখছেন, যত হেলদি আপু হোক যত লাভ সব কুরিয়ারে নিলে মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিবো, এক হাজার টাকা আগে অ্যাডভান্স করতে হবো, দোকানে এসে এক পিসও নিতে পারবো।
তো মিনিমাম কত পিস নিতে হবে অনলাইনে ভাই? জি জি। এছাড়া নতুন ব্যবসায়ী তারা কিন্তু তিন হাজার টাকা মাল নিতে পারবে, ব্যবসা শুরু করতে পারবে আর কি।
তিন হাজার টাকার মাল নিয়ে অবশ্যই যে আমাদের যে প্যাকেজগুলো আছে মিনিমাম দুইটা প্যাকেজে পাঁচ পিস করে দশ পিস নিয়ে ব্যবসা শুরু করবে।
ও এই দেখেন, ওয়াও, আরির মধ্যে ভাই পাঁচ পিস দুই হাজার।
আরই ভাই, এই যে পাঁচটা দুই হাজার টাকা, আরির ভিতরে জামা অন্যায় দুইটাতেই পাঁচ পিস দুই হাজার, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুই আরি কাজ করে।
দেখেন পুরোটা কিন্তু আরি কাজ করা পাচ্ছেন আপনারা,
এই যে দেখেন অল ওভার আরি, পাঁচটা মাত্র দুই হাজার টাকা, একবারে বিগ সাইজের ওড়না ভাই।
অল ওভার আরি মাশাআল্লাহ। দেখেন বিগ সাইজের ওড়না পাচ্ছে, তাই তো?
আমরা বরাবর বলছি যে ভাই আজকে এমন কিছু কালেকশন দিব, এমন কিছু কি দেখাবো যা সবার চোখ কপাল উঠে পড়বো আজকে।
তাই নাকি ভাই?
জি, এই যে দেখেন
দেখুন ওয়াও, কালেকশন দেখি, পাকিস্তানি লোন মাশাআল্লাহ।
পাকিস্তানি ভাই, পাকিস্তানি লোন পাঁচ পিস মাত্র পঁচিশশো টাকা, পাঁচ পিস পঁচিশশো ভাই।
দেখেন পাঁচ পিস মাত্র পঁচিশশো।
আমাদের মুখের কথা না, যেটা যে ফেব্রিক্স, যে প্রতিটা বডিতে লেখা থাকবে পাকিস্তানি গুলাম না, আমাদের প্রতিটা লেখা মনোগ্রাম দেখে নেবেন।
দেখেন প্রত্যেকটাই পাকিস্তানি লোন লেখা থাকবে। দেখুন
তারপরে যে হচ্ছে বোম্বে কালামকারী ভাই, যেটা পূর্বের রেট ছিল পাঁচশো পঞ্চাশ, বর্তমানে দিচ্ছি পাঁচশো ভাই, পাঁচশো, পাঁচশো টাকা ভাই বোম্বে কালামকারী।
বোম্বে কালামকারী, কি বলেন ভাই? পাঁচশো টাকা ভাই বোম্বে কালামকারী মাশাআল্লাহ।
আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো ভাই।
দেখেন মাত্র পাঁচশো। দেখেন
এই যে একটা থ্রি পিস দেখো ভাই, বুঝছেন, ডিজিটাল প্রিন্টের সব ডিসকাউন্ট, আনকমন, ব্যতিক্রম, আন ইউনিক কিছু দেওয়ার জন্য ভাই যে এটা দিচ্ছি ভাই, করলে বিশ্বাস করতে পারবেন না ভাই কি রেটে দিতেছি।
আর সুফিয়া ফ্যাশনে আসলেই কিন্তু সবকিছু ডিসকাউন্টে পেয়ে যাবে, তাই তো ভাই? ওয়াও মাশাআল্লাহ, দেখেন
যদি বিনগর এলিয়েন আসে তাও মনে হয় লম্বা হইব, থ্রি পিস কাইটা ফালাই দিতে হবে ভাই, এত বড় বিশাল একদম বিগ সাইজ ভাই।
তাই নাকি ভাই? একদম বিগ সাইজ, full big size পাচ্ছেন
মাত্র ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ করে, মাত্র পাঁচশো পঞ্চাশ করে, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটি, তাও ডিজিটালের ভিতরে ভাই।
মাত্র পাঁচশো পঞ্চাশ। দেখেন তাও ডিজিটালের মধ্যে মাশাআল্লাহ,
ওড়নাগুলো হচ্ছে পুরো নামাজি ওড়না, এখন ছোট ওড়না চলে না ভাই, জামার মেন, হ্যাঁ জামার মেন হচ্ছে ওড়না সালোয়ার ভাই।
সম্পূর্ণ নামার জন্য আর কি। দেখেন মাশাআল্লাহ, সেলোয়ারটা কয় গজ হবে?
এই যে দেখেন একুরেট আড়াই বরের পাঁচ হাত ওড়না ভাই, সালোয়ারটা আড়াই গজ ভাই, আড়াই গজ।
আড়াই গজ হবে।
আমাদের কোনো অংশে কমতি রাখি না ভাই, ওই কাপড় কমায় দাম কমাম ওইটা করি না, কাপড় ঠিক রেখে যদি পারি তাহলে দাম কমাই, বুঝতে পারছেন?
জি জি,
কাপড় কমায় দাম কমাম ওই ব্যবসা আমরা করি না।
এই দেখেন মাশাআল্লাহ, দারুণ একটা কালেকশন, ব্ল্যাক ডায়মন্ড
এই যে দেখেন একবার ব্ল্যাক ডায়মন্ড ভাই, ব্ল্যাক ডায়মন্ড যে কোনো আপুদের জন্য পরির মতো লাগবো ভাই। এটার ওড়নাটা ভাই দেখলে ক্রাশ খেতে হইবই ভাই, তাও কিন্তু এটা কিন্তু ফোর পিস ভাই।
মাস, তাই নাকি ভাই?
এই যে ওড়নাটা দেখেন ফোর পিস ভাই, টার্সেল করা আছে, ম্যাচিং করা টার্সেল হইব, ঠিক আছে?
ফোর পিস ভাই, টার্সেল আছে নাকি ভাই আবার? এই দেখেন উইথ কিন্তু টার্সেল দেওয়া থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা পিস ভাই। শুধু তাই নয় ভাই, দেখেন পাঁচশো পঞ্চাশের আরেকটা কালেকশন ভাই, এটাও ভাই পাঁচশো পঞ্চাশ ভাই, সিকোয়েন্সের ভিতরে।
ও এটাও পাঁচশো পঞ্চাশ ভাই। ওরে ভাই, সিকোয়েন্সের মধ্যে মাশাআল্লাহ দেখেন,
আশা করি এটা যদি নিয়ে আপনি ডিসপ্লে করেন, আমার এক জামার উঠলে আপনারা পাঁচটা জামা বিক্রি করবেন।
তাই নাকি ভাই?
জি ভাই, এরকম কালেকশন ভাই। এই যে ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা দেখার মতো কালেকশন, এই যে সিকোয়েন্সে কাজ করা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
মাশাআল্লাহ, ওড়নাটাও দেখেন, ওড়নাটাও কিন্তু সিকোয়েন্সে কাজ করা পাচ্ছেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
জি ভাই, পাঁচশো পঞ্চাশ পিস।
দেখুন
তারপরে হচ্ছিল এই যে দেখেন,
এই দেখেন আরেকটা, ওয়াও, এটা কি ভাই আবার
এটা হচ্ছে হলো আফসানের ভিতরে, আফসানের ভিতরে ভাই, এটা কিন্তু পুরোটার ভিতরে আফসানের কাজ করে।
আফসানের মধ্যে ভাই? দেখেন পুরোটা কিন্তু আফসানের কাজ করা থাকবে, গ্লিটার করা থাকবে।
হ্যাঁ, মাত্র ছয়শো ভাই, মাত্র ছয়শো টাকা ভাই।
ওয়াও, মাত্র ছশো টাকা ভাই।
যা দিমু সব বললাম তো, ঈদের পরে চমক, যেহেতু সামনে পূজা আছে।
ওয়াও, এই দেখেন ভাই, এটা আবার কি ভাই?
এটা হচ্ছে জর্জের ভিতরে, যেহেতু হ্যাঁ ভাই, যেহেতু আবার সামনে দুর্গাপূজা ভাই, দুর্গাপূজার অফার থাকবো ভাই ইনশাল্লাহ।
জর্জেটের মধ্যে। জি জি,
দোকানে আসবেন, দেখবেন শেয়ারে শেয়ারে অফার আসতেছে ভাই, শেয়ারে শেয়ারে অফার আসতেছে।
তারপর শেয়ারে শেয়ারে অফার পাবে তাই তো ভাই?
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা মাত্র ছয়শো পঞ্চাশ করে।
মাশাআল্লাহ দেখেন, দ্রুত কিন্তু চলে আসতে হবে সুপার ফ্যাশন গ্যালারিতে। এই দেখেন
সুফিয়া ফ্যাশন অবশ্যই, যারা না আসতে পারবেন তাদের জন্য home delivery, courier মাধ্যমে হোম ডেলিভারি।
হোম ডেলিভারি ভাই,
যারা না আসতে পারবেন তাদের জন্য হোম ডেলিভারি। তারপরে এই যে দেখেন,
তাই নাকি ভাই? ওয়াও, এটা এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে হলো বুটিক্সের ভিতরে ভাই, বুটিক্সের ভিতরে বুকে কাজ করা, হ্যাঁ নিচে প্যানেলে কাজ করে।
বুটিক্সের মধ্যে দেখেন, বুকে কাজ করা পাচ্ছে, নিচে প্যানেলে কাজ করা বাজে।
এই যে দেখেন বুটিক্সের ভিতরে, এই যে ওড়নাটা দেখেন একবার দেখার মতো, পুরো আড়াই বরের পাঁচ হাত না ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ ভাই।
ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ, পাঁচ হাত ওড়না, ছয়শো পঞ্চাশ।
ভাই এই যে একটা জামা দেখাচ্ছি, এই জামাটা দিয়ে আপনি নায়রা কাট বলেন, আবায়া বলেন, অথবা গুল জামা বলেন, যে কোনো জামার ক্ষেত্রে এটা প্রযোজ্য ভাই।
এই দেখ, তাই নাকি ভাই?
এত পরিমাণ কাপড় দিছে, এই যে দেখেন পুরো বাহান্ন ইঞ্চি লং দিছে ভাই, বুঝছেন, বাহান্ন ইঞ্চি পর্যন্ত।
ওরে খোদা মাশাআল্লাহ দেখেন লংটা দেখেন আর বহরটা দেখেন,
এই হ্যাঁ বটটা এটা একবার ফ্রি সাইজ, ওড়না ওড়নাটা পুরো আড়াই বরে পাঁচ হাত না ভাই।
একদম ফ্রি সাইজ। কেউ যদি গোল জামা চাই বানাতে পারবে তাই তো?
ভাই ইনশাল্লাহ ভাই, গোল জামা চাইলে গোল জামা ধরবো। এই যে দেখেন ওড়নাটা, এটা রেটটা দিছি ভাই মাত্র ভাই, অবিশ্বাস হলো সত্যি ভাই, সুফিয়া ফ্যাশন দিয়ে মাত্র সাতশো টাকা ভাই।
এই দেখেন ওড়নাটাও দেখেন, কত দিচ্ছেন? মাত্র সাতশো টাকা,
তারপরও শেয়ার করে আসবেন, দোকান আসবেন, সম্মান করবো, সম্মান করবো ভাই ইনশাল্লাহ ভাই, সর্বোচ্চ দামে দেবো ভাই, বুঝছেন নাই।
আরো ডিসকাউন্ট পেয়ে যাবে। জি জি,
এই যে জর্জেট ভাই, জর্জেট মাত্র আটশো ভাই, মাত্র আটশো।
ওয়াও, জর্জেটের মধ্যে মাত্র আটশো ভাই।
তারপরে এটা হাতার কাজ করা ভাই, এই যে দেখেন হাতাতে কাজ করবো, ফুল হাতাতে কাজ হইবো ভাই, গর্জিয়াস কাজের ভিতরে অন্য কাজ করবো।
দেখেন হাতায় কাজ করা থাকবে। ওয়াও দেখেন
মাত্র দিচ্ছি ভাই আটশো টাকা ভাই, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো।
তারপরে যে বুটিক্সের ভিতরে, এটা হচ্ছে জর্জেট ওড়না ভাই, হ্যাঁ বুটিক্সের ভিতরে জর্জেট ওড়না, পুরাটা কাজ করা ভাই।
ওয়াও, বুটিক্স পুরোটা কাজ করে না ভাই,
যারা সুতি ওড়না চান সুতি ওড়না আছে, এই যে জর্জেট ওড়না সুতি ওড়না দুইটা একই রেট ভাই।
দুটাই পাবে।
ওই জর্জেট ওড়না দেখে দাম বেশি বলবো ওইরকম না ভাই, দুইটা এক রেট আটশো পঞ্চাশ।
জর্জেট নিল যেটা, সুতি নিল সেটা পাবে তাই তো?
জর্জেট নিলে সুতিটা নিলে এটা আটশো পঞ্চাশ। এই যে একটা আরি ভাই, বিবেকের আরি ভাই, আরির ভিতরে
আরির মধ্যে, ও রে ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি, তাই তো?
ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি। এটার বৈশিষ্ট্য হচ্ছে ভাই ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাতে কাজ করা,
এই মাশাআল্লাহ, অল ওভার আরি কাজ করা থাকবে।
অল ওভার।
দেখেন
যেমন ফ্রন্ট পার্টে কাজ করা, এই যে ব্যাক পার্টে কাজ করা, হয়তো কালার ম্যাচিং করে যে হাতে কাজ করে, কালার ম্যাচিং দিকে বুঝতে পারেন।
ব্যাক সাইডটাও কাজ, হাতায়ও কাজ করা, তাই তো ভাই?
এই যে দেখেন কোন অংশে কাজের কমতি নেই, ফুল বডিতে কাজ হইব।
এই দেখেন পুরোটা কিন্তু কাজ করা পাচ্ছেন আর কি,
তারপরে ওন্নাটা ভাই জাতির ক্রাশ ভাই, জি ভাই পুরো জাতির ক্রাশ ওন্না।
তাই নাকি ভাই?
এই যে ওন্নাটা একদম ডিজিটালের ভিতরে মাশাআল্লাহ ওন্না, পুরো ওন্নাতে আরি কাজ হইব।
ওরে ভাই দেখেন ডিজিটালের মধ্যে মাশাআল্লাহ। বা উন্না কি কাজ করে নাকি ভাই? আরি কাজ করা।
এটা নিয়ে মিনিমাম তেরোশো চোদ্দশো টাকা বিক্রি করবেন, আমি দিচ্ছি নয়শো টাকায়।
আপনি কত দিবেন ভাই? কি বলেন ভাই, মাত্র নয়শো টাকা ভাই।
জি ভাই মাত্র নয়শো টাকা।
দেখ
তারপর হচ্ছে পাকিস্তানি আগানুর ভাই, আগানুরের ভিতরে আসলে এটা পাকিস্তানি অরিজিনাল।
আগানোর মধ্যে পাকিস্তানি না ভাই? দেখুন তারা ইন দেশি বিদেশি সব ধরনের থ্রি পিস কালেকশন পেয়ে যাচ্ছে।
এটা সম্পর্কে এটা সম্পর্কে বলার কিছু নাই, এক পিস নিয়ে ব্যবহার করেন ইনশাল্লাহ ক্রাশ খাইতে হইব।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন দারুণ একটা কালেকশন,
ঠিক আছে, দারুন ভাই কালেকশন ভাই, কালার কম্বিনেশন দেখলে ভাই ক্রাশ খাইতে হইবই ভাই একদম।
একদম মেয়েদের ক্রাশ আর কি যেটা বলা হয়।
এই যে ওন্নাটা দেখাই দিই, একদম মানে সুইস কটন কাপড় ভাই, এর চিকন সুতার বাইন কোনো কাপড় হয় না, আশি আশি সুতার বাইন ভাই।
মাশাআল্লাহ, উন্নাটাও দেখেন। কত দিবেন ভাই?
হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাই।
আমরা বরাবর চেষ্টা করি সব গুম হারাম করা ইউনিক কালেকশন গুলো দেওয়ার জন্য।
এই দেখেন ওয়াও,
ঘুরা ঘুরা মার্কেটে যে নতুন কালেকশন গুলো আসতেছে অথবা যে কালেকশন গুলো চলবো ওগুলো দেওয়ার চেষ্টা করি, যে গলাতে কাজ করা।
এটা কি কাজ করা ভাই? গলায় কাজ করা থাকতেছে, নিচে নিচেও কাজ করা, তাই নাকি ভাই?
জি ভাই, এটা এটা ভাই এই জামা পরলে কারণ নেকলেস লাগবে না ভাই, এটা নেকলেসের চেয়ে বেশি কাজ দিব ভাই, বুঝতে পারছেন?
নেকলেসের যাতে বেশি।
যে নেকলেসের চেয়ে বেশি কাজ করবো এটা। এই যে ওড়নাটা দেখাই দেই, একদম আপুদের ক্রাশ ভাই, ঠিক আছে?
ওরে ভাই দেখেন উন্নাটা দেখেন, মাত্র এক হাজার টাকা।
এটা মাত্র এক হাজার টাকা ভাই। আর আমরা হচ্ছে কি ভাই প্রতিটা কোয়ালিটি থেকে প্রতিটা রেঞ্জেতে একটা মাত্র স্যাম্পল দেখাই, বাকি কালার কালেকশন আরো ডিজাইন দেখতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তা নাহলে দোকানে আসবেন।
জি জি, প্রত্যেকটার কিন্তু কালার আছে, কম্বিনেশন আছে আর কি।
প্রত্যেকটার কালার ডিজাইন ভাই, এই যে কালার কমিউনিকেশন দেন ভাই, কালার কমিউনিকেশন দেখেন কোনো অংশে কমতি নেই ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতর ভাই।
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন আগুন, একদম আগুন। দেখেন
কারো মন খারাপ থাকলে জামা পরলে মন ভালো হয়ে যাবে ভাই, বুঝতে পারছেন?
মন ভালো হয়ে যাবো, তাই তো?
ইনশাল্লাহ ভাই মন ভালো হয়ে যাবে ভাই।
এটাও কি আরি কাজ নাকি ভাই?
ভাই এটা আরি কাজ করা, ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি কাজ করা, তারপর ই করা।
এটাও আরির মধ্যে পাচ্ছেন
এটা রেটটা কিন্তু দিচ্ছি ভাই মাত্র এক হাজার টাকা, এটা কাজ ছাড়াই নয়শো পঞ্চাশ।
মাত্র এক হাজার টাকা, তাই নাকি?
আর এটা মানে অফার প্রাইস থাকতেছে ভাই, ঠিক আছে?
অফার প্রাইজে থাকতেছে
স্টক খালি করা লেগে দিচ্ছি ভাই শুধু। তারপরে হচ্ছিল দিল্লি বুটিক্স ভাই, দেখেন কোন অংশে কাজের কমতি নেই, পুরো বডিতে গর্জিয়াস কাজ করা ভাই।
দিল্লি বুটিক্সের মধ্যে। দেখেন দিল্লি বুটিক্সের মধ্যে দারুণ কালেকশন পাচ্ছেন,
জি ভাই, যেরকম বডিতে কাজ করা এরকম উন্নত কাজ করে ভাই। যে ওনার কাজটা দেখাই দিই, এই যে ওনার কাজটা একদম প্রিন্টের ভিতরে।
প্রিন্টের মধ্যে না ভাই? প্রিন্টের মধ্যে পুরোটা কিন্তু কাজ করা পাচ্ছেন।
এটা রেটটা দিচ্ছি, হ্যাঁ এটা রেটটা দিচ্ছি ভাই মাত্র এগারোশো ভাই, এগারোশো ভাই, এগারোশো নিয়ে চোদ্দ পনেরোশো টাকা বিক্রি করতে হতো ভাই।
কত ভাই? এগারোশো, এগারোশো মাশাআল্লাহ, দেখেন ইজিলি সেল করতে পারবে।
জি আমরা এক একটা জামা তিন চারশো টাকা লাভ কাস্টমারে দেখাই দেবো
এই দেখেন ভাই কিভাবে ব্যবসা করবেন, অবশ্যই সুফিয়া ফ্যাশনে চলে আসবেন।
অবশ্যই। চলে এই দেখেন ভাই, এগুলো হচ্ছে কি ভাই ফুলগুলা দূর থেকে মনে হচ্ছে ফুটন্ত ফুল নিয়ে আসতেছে।
এই দেখেন, জি জি, উন্নাটাও দেখেন, তাই নাকি ভাই?
এই যে ওড়না দেখেন, এইসব জামা পরলে ভাই মেকআপ লাগবে না, জামার আলোয় আলোকিত হইব। আমার কথা কাজে কোন আপনি এক পিস নিয়ে ব্যবহার করে মিলাই দেখেন, যদি যদি আপনার আলোকিত না করে জামায় টাকা ফেরত দেবো মজুরি সহ।
একদম দেখুন, দেখেন আর কি, দেখুন
যে কোনো আপুদের জন্য এটা প্রযোজ্য।
তোমার হোম ডেলিভারির ব্যবস্থা আছে তাই তো ভাই?
জি ভাই, হোম ডেলিভারি সিস্টেম প্রযোজ্য, যে কোনো আপুদের জন্য প্রযোজ্য।
সিস্টেম আছে দেখুন, যারা প্রবাসী ভাইরা তারা কিন্তু তাদের আত্মীয় স্বজনের জন্য অর্ডার করতে পারবেন।
জি, তারা আত্মীয় স্বজনের জন্য গিফট করতে পারবো, অথবা যদি চায় যে কাউরে, অনেক প্রবাসী ভাইরা আছে যে মানে দরিদ্র আত্মীয় স্বজন অথবা কাউরে হেল্প করতে চায়, আপনি টাকা না দিয়ে পাঁচ হাজার টাকা থ্রি পিস কিনে দেন, দশ হাজার টাকা থ্রি পিস কিনে দেন, উনি ব্যবসায় আগ্রহী করেন, ইনশাল্লাহ পরের বার আপনার সাহায্য লাগবে না, উনি স্বাবলম্বী হতে পারবো।
এই দেখেন মাশাআল্লাহ, উন্নাটাও দেখেন কত ভাই?
এই যে দেখেন ওড়নাটা মাত্র ভাই, এটা পূর্বের রেট ছিল বারোশো পঞ্চাশ টাকা ভাই, এখন দিব বারোশো টাকা ভাই, মাত্র বারোশো।
বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো।
ঠিক আছে ভাই, এই যে এটা দেখেন, এটা পুরো জাদু ভাই, জাদু।
দেখেন এত সুন্দর থ্রি পিস মাত্র বারোশো পাচ্ছেন। ওয়াও, এটা আবার কি ভাই?
দেখেন কালেকশন ভাই, এটা ছিল ফুল বডিতে কাজ হইব ভাই। ভাই এটার প্রিন্টটা এবং কাজটা এত কমিউনিকেশন এত সুন্দর করছে ভাই যে দূর থেকে মনে হবে ফুল বডিতে কাজ করা, ফুল বডিতে পুরো থ্রি ডি ডিজাইন ভাই।
মাশাআল্লাহ, একদম নিখুঁত তাই তো ভাই? ফুল বডিতে কাজ করা দেখেন, থ্রি ডি তাই তো?
আর এটা বৈশিষ্ট্য হচ্ছে হাতাতে একটু ইউনিক স্টাইল করা আছে, এই যে হাতাটা দেখেন, হাতাটা ইউনিক স্টাইল করা, তো ওন্নাটা ফুল ওন্নাতে কাজ হইব ভাই, ফুল ওন্নাতে কাজ থাকবে।
উন্নতে কাজ থাকবে।
এই যে ওন্নাটা দেখে দিই, এই যে ওন্নাটা
এই দেখুন মাশাআল্লাহ, উন্নাটা কিন্তু পুরো অল কত দিয়েছেন?
টপ ক্লাসিক ভাই। এটা দিচ্ছি ভাই মাত্র, অবিশ্বাস হলো সত্যি যে আমি দিতেছি ভাই, ভাই মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র বারোশো পঞ্চাশ।
কি কন ভাই, মাত্র বারোশো পঞ্চাশ।
এটা পূর্বে রেট ছিল তেরোশো ভাই, হ্যাঁ এটা রেট ছিল, এটা দিল চোদ্দশো টাকা ভাই, আজকের জন্য চোদ্দশো না ভাই।
দেখুন ভাই তেরোশো ছিল। ওয়াও,
দেখেন জামা কোন অংশে কাজের কমতি নাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই, বুঝছেন।
একদম প্রিমিয়াম।
ওন্না ভাই, ওন্না দিছে দেখেন, দেখার মতো কালেকশন। আর এই কাপড় শরীরে পরলে তো ব্যবহার করলে বুঝতে পারবো কি কালেকশন দিছি ভাই, একদম টার্সেল থাকবো ভাই, তেরোশো মাত্র, একশো টাকা অফার থাকবো, একশো টাকা ডিসকাউন্ট থাকবো, স্টক খালি করে অফার।
দেখেন টার্সেল থাকবে মূলত। কত দিয়েছেন ভাই? মাত্র তেরোশো টাকা। ও
এই যে ভাই গ্লাক্সি বারিশ ভাই, গ্লাক্সি বারিশ, বারিশের ভিতরে কয়েকটা কোয়ালিটি ভাই, আমার কাছে চারটা কোয়ালিটি আছে, দোকান আসবেন এসে দেখে নেবেন।
গ্লাক্সি বার্জি, ওয়াও,
এটা দিব মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকায়। ও
এই যে ওড়নাটা দেখাই দিই, দেখার মতো কালেকশন। এই যে ওড়নাটা, ওড়নাটা আপনার ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুই পার্টেই সেম কাজ হইব, সেম কাজ হইব।
উন্নাটাও দেখেন মাশাআল্লাহ, সেম কাজ পাবে আর কি, ম্যাচিং কাজ পাচ্ছেন
হ্যাঁ, তারপরে এই যে বিপুলের ভিতরে ক্যাটালগ ম্যাচিং করা ছয়টা জামা নেবেন, একটা বই ফ্রি।
তাই নাকি ভাই?
এই যে দেখেন কালেকশন, ছয়টা জামা নিলে একটা বই মাত্র সতেরোশো, মাত্র সতেরোশো।
ছয়টা জামা নিলে একটা ক্যাটালগ বই ফ্রি তাই তো ভাই? মাত্র সতেরোশো। ও দেখেন
তারপরও দোকান আসবেন ইনশাল্লাহ সম্মানই পাবেন। এই যে ওড়নাটা দেখেন, অবশ্যই সম্মানী।
দোকানে আসলে কিন্তু অবশ্যই আপনারা কিছুটা হলেও একটু ছাড় পাবেন।
এই যে ওড়নাটা দেখছেন একদম ক্লাসিক, মাত্র সতেরোশো ভাই, মাত্র সতেরোশো।
এই দেখেন উন্নাটাও অস্থির, একদম আগুন, মাত্র সতেরোশো।
কালেকশন ভাই, আসলে কালেকশন তো আছে কতই, পঁচিশশো তিন হাজার টাকার মতো কালেকশন আছে।
অনেক কালেকশন তাই তো?
কোনটা থেকে কোনটা দেখাবো, এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, নিচের কাজটা দেখেন, নিচের কাজটা একবার ইউনিক যে কাজগুলো করা এটা ভাই।
এই দেখেন কালেকশন মাশাআল্লাহ, সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন
ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরো রাজকীয় স্টাইলে কাজ করা ভাই, ওড়নাটা পুরো রাজকীয় স্টাইলে কাটওয়ার্ক।
তাই নাকি ভাই? কাটওয়ার্কের নাকি ভাই?
এই যে দেখেন একবারে কালার কমিউনিকেশন, একবার রাজকীয় স্টাইল ভাই।
দেখেন সাইড দিয়ে কিন্তু কাটওয়ার্কের কাজ করা পাচ্ছেন আপনারা। ওয়াও, তাই নাকি?
ওড়না না আগুন ভাই, আগুন, আগুন দিব মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো।
কত দেবেন ভাই? মাত্র সতেরোশো টাকা।
এই যে বারিশের ভিতরে আরেকটা কোয়ালিটি ভাই, কাপড়ের ফেব্রিক্স কোয়ালিটি চিনতে হলে দোকানে আসতে হবে।
বারিশের মধ্যে।
এই যে দেখেন বারিশ, দেখতে কাপড়ের ডিজাইন এবং কাজ অরিজিনাল গুজরাটি যেটা, এটা কাজের ফিনিশিং, হ্যাঁ এটা কাজের ফিনিশিং কাপড় দেখলে বুঝতে পারবেন ভাই।
ওয়াও, দেখতে কিন্তু একই বোঝা যায়, কিন্তু কাপড়ের মধ্যে ডিফারেন্স থাকবে। অরিজিনালটা
এটা দিচ্ছি মাত্র আঠারোশো টাকা, গুজরাটি আঠারোশো অরিজিনালটা।
এটা কত দিচ্ছেন ভাই গুজরাটি? গুজরাটি অরিজিনালটা হবে তাই তো ভাই?
হ্যাঁ বারিশ একটা দিলাম আপনার চোদ্দশো, আর একটা হচ্ছে আঠারোশো, চারশো টাকা ডিফারেন্স।
দেখেন চোদ্দশো টাকা, আঠাশ।
অবশ্যই এটা বুঝতে হইব এটা তফাৎটা কিসের জন্য, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই,
ইনশাল্লাহ দোকান আসলে বুঝছেন। তাছাড়াও আরো কালেকশন আছে ভাই, এই যেগুলো দেখেন সব ইন্ডিয়ান পেডি পেডি কালেকশন আছে, সব তো ভিডিও দেখানো সম্ভব হয় না, দোকান আসবেন ইনশাল্লাহ এসে দেখে নেবেন।
জি জি। হ্যাঁ, এখানে হিউজ পরিমাণ কালেকশন। আপনার এখান থেকে কিন্তু ক্যাটালগ আছে, আপনার কিন্তু চাইলে স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন, বাইরে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এছাড়া ভিডিও কলের মাধ্যমে কিন্তু এগুলো প্রত্যেকটা দেখে দেখে কিন্তু অর্ডার করতে পারবেন, তাই তো ভাই?
জি ভাই, সবগুলো দেখে দেখে অফার করতে পারবেন।
দেখেন মাশাআল্লাহ, কালেকশনের অভাব নেই। আপনারা যারা নেবেন অবশ্যই বাইরের সাথে যোগাযোগ করবেন। চৌষট্টি জেলা হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু ডেলিভারি দেওয়া হয়। তো সর্বশেষ ঠিকানা বলে দেন আবার।
এটা হচ্ছে ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট এক, নিচতলায়, গলি নাম্বার ছয়, দোকান নাম্বার একানব্বই, সুফিয়া ফ্যাশন গ্যালারি।